নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO. বন্ধুরা, আপনাদেরকে আমার এই চ্যানেলে আমি হার্দিক অভিনন্দন জানাই। বন্ধুরা, গলার একটু সমস্যা রয়েছে, আপনাদের রিকোয়েস্ট ছিল, সে কারণে ভিডিওটা বানালাম। মীন রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে, ফেব্রুয়ারি মাসে গ্রহদের অবস্থান কোথায় কোথায় থাকবে, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবে, কোন গ্রহ কবে মার্গী হবে এবং মীন রাশির দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল, এই সব বিষয় নিয়ে আমি আপনাদেরকে ডিটেলসে বলবো। সবার প্রথমে জেনে নিন গ্রহদের অবস্থান। মীন রাশির রাশিচক্রের প্রথম ঘরে শুক্র ও রাহু একসাথে, তৃতীয় ঘরে বৃহস্পতি, চতুর্থ ঘরে মঙ্গল, সপ্তম ঘরে কেতু, একাদশ ঘরে সূর্য ও বুধ একসাথে এবং দ্বাদশ ঘরে শনি উপস্থিত রয়েছে। এর মধ্যে বুধ প্রথমে ফেব্রুয়ারির এগারো তারিখে কুম্ভ রাশিতে এবং সূর্য ফেব্রুয়ারির বারো তারিখে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। তারপর বুধ আবার ফেব্রুয়ারির সাতাশ তারিখে রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে। পাশাপাশি ফেব্রুয়ারির চার তারিখে বৃহস্পতি মার্গী হবে এবং ফেব্রুয়ারির চব্বিশ তারিখে মঙ্গল মার্গী হবে। এবার মীন রাশির দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল আপনারা আমার কাছ থেকে জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে আমি বলবো। কর্মজীবনের দিক থেকে ফেব্রুয়ারি মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। দশম ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের তৃতীয় ঘরে উপস্থিত থাকবে এবং মঙ্গল চতুর্থ ঘরে বসে আপনাদের দশম ঘরকে দেখবে। সে কারণে আপনারা কর্মক্ষেত্রের সব কাজ কম সময়ে করতে সক্ষম হবেন। তবে আপনাদের অলসতাকে দূরে সরিয়ে রাখতে হবে এ মাসে। পাশাপাশি মাসের প্রথমার্ধে ষষ্ঠ ঘরের অধিপতি সূর্য আপনাদের একাদশ ঘরে বুধের সাথে উপস্থিত থাকবে। সে কারণে আপনারা মাসের প্রথমার্ধে সিনিয়রদের থেকে সাহায্য পাবেন এবং আপনাদের কাজেরও প্রশংসা হবে, যা কর্মক্ষেত্রে আপনাদের অবস্থানকে আরও উন্নত করবে। এছাড়া ফেব্রুয়ারি মাসে আপনাদের জব রিলেটেড ট্রাভেল হতে পারে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে ফেব্রুয়ারির এক তারিখ থেকে ফেব্রুয়ারির এগারো তারিখ। ব্যবসার দিক থেকে ফেব্রুয়ারি মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। সপ্তম ঘরে কেতু এবং চতুর্থ ঘরে মঙ্গল উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের বিজনেস পার্টনারদের সাথে সামঞ্জস্যের অভাব হতে পারে আপনাদের, যার জন্য ব্যবসায় কিছু ডাউন হতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ ফেব্রুয়ারির এগারো তারিখে বুধ এবং ফেব্রুয়ারির বারো তারিখে সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করার সাথে সাথে ব্যবসার কাজে তাড়াহুড়ো বাড়বে এবং ব্যবসায়িক সম্পর্কের জন্য যোগাযোগের সুবিধে পাবেন। স্টুডেন্টদের জন্য ফেব্রুয়ারি মাসটি অনুকূল হবে। স্টুডেন্টরা তাদের শিক্ষকদের কাছ থেকে সহযোগিতা পাবেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে ফেব্রুয়ারির দুই, তিন, দশ, এগারো এবং বারো তারিখ। প্রেম জীবনের দিক থেকে ফেব্রুয়ারি মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। সূর্য ও বুধের দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে থাকবে, সে কারণে আপনাদের প্রেমের সম্পর্ক মজবুত হবে। সেই সঙ্গে আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে উচ্চস্থ শুক্র এবং রাহুর সাথে উপস্থিত থাকবে। সে কারণে আপনারা আপনাদের প্রেম জীবনকে সম্পূর্ণ গুরুত্ব দেবেন এবং আপনারা আপনাদের প্রিয়জনের জন্য অনেক কিছু করবেন। আপনারা প্রিয়জনকে নতুন উপহার কিংবা নতুন জিনিস কিনেও দিতে পারেন। আপনারা রোমান্টিক মুডে থাকবেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে ফেব্রুয়ারির দুই, চার এবং ষোলো তারিখ। দাম্পত্য জীবনের দিক থেকে ফেব্রুয়ারি মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে উচ্চস্থ শুক্র উপস্থিত থাকবে, সে কারণে আপনারা অত্যন্ত রোমান্টিক থাকবেন। পাশাপাশি আপনাদের দাম্পত্য জীবনে রোমান্টিক মুহূর্তগুলো আরও বৃদ্ধি পাবে। সেই সঙ্গে মাসের প্রথমার্ধে বুধ আপনাদের একাদশ ঘরে উপস্থিত থাকবে, সে কারণে আপনারা আপনাদের জীবনসঙ্গীর মাধ্যমে লাভবান হবেন। আপনাদের দাম্পত্য জীবনের সব সমস্যা ধীরে ধীরে সমাধান হতে শুরু হবে। এ মাসে আপনারা বেবি প্ল্যান করতেও সফল হবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে ফেব্রুয়ারির দুই, চার এবং ষোলো তারিখ।
পারিবারিক জীবনের দিক থেকে ফেব্রুয়ারি মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। এ মাসে বাড়িতে খুব খুশির পরিবেশ থাকবে। আপনাদের মায়ের সাথে এবং ভাই বোনদের সাথে সম্পর্ক আরও ভালো হবে। আপনাদের রাশিচক্রে মালব্য যোগ গঠিত হবে, সে কারণে আপনারা এ মাসে ভৌতিক সুখ প্রচুর পাবেন। নতুন গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কেনার সুযোগ পাবেন। বাড়িতে কোনো অনুষ্ঠানও আপনাদের হতে পারে, সেজন্য বাড়িতে গেস্ট আসারও সম্ভাবনা রয়েছে। এ মাসে আপনারা কোনো সম্পত্তি বিক্রি করেও খুব ভালোভাবে সেখান থেকে লাভ করতে পারবেন, কোনো বাধা বিপত্তি ছাড়াই। লগ্নেশ এবং ভাগ্যেশের কৃপা পাবেন, সে কারণে আপনাদের আগে যদি কোনো কোর্ট কেস থাকে তাহলে সেই মামলায় বিরোধী পক্ষকে আপনারা ফেব্রুয়ারি থেকে মার্চের পনেরো তারিখের মধ্যে পরাজিত করতে পারবেন এবং আপনারা কোর্ট কেসে বিজয়ী হবেন। পরিবারে সুখ ও শান্তি বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে ফেব্রুয়ারি মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। মাসের শুরু থেকে শনি আপনাদের দ্বাদশ ঘরে উপস্থিত থাকবে, সে কারণে আপনাদের ক্রমাগত ব্যয় বৃদ্ধি পাবে। তবে আপনাদের দ্বিতীয় ঘরে শনির দৃষ্টি থাকবে, সেজন্য আপনাদের বিদেশি উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে আপনাদের প্রথম ঘরে উচ্চস্থ শুক্র রাহুর সাথে উপস্থিত থাকবে, সে কারণে বিলাসিতায় ব্যয় বৃদ্ধি পাবে। আগেই বললাম, নতুন বাড়ি, গাড়ি এগুলো কিনতে পারেন। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে ফেব্রুয়ারি চার এবং পাঁচ তারিখ। আর শেয়ার কিংবা স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের ফেব্রুয়ারির পঁচিশ এবং ছাব্বিশ তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে আপনাদের ফেব্রুয়ারির সাতাশ এবং আঠাশ তারিখ। স্বাস্থ্যের দিক থেকে ফেব্রুয়ারি মাসটি মীন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে আপনাদের কোনো ধরনের ইনফেকশন, চোখের সমস্যা, পায়ে আঘাত এবং কোনো ভাইরালের সমস্যা হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন ফেব্রুয়ারির তেরো এবং চোদ্দ তারিখ। কী প্রতিকার করবেন জেনে নিন। সবার প্রথম প্রতিকার, এবং এটি অত্যন্ত ইম্পর্টেন্ট আপনাদের, প্রত্যেক সোমবার শিবলিঙ্গে আপনারা রুদ্রাভিষেক করবেন।
দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে সিঁদুর, চামেলির তেল, গোলাপের আতর, লাল ফুলের মালা নিবেদন করবেন। তারপর একটি ঘিয়ের প্রদীপ মন্দিরে জ্বালিয়ে দেবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধুবান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি উত্তরটি দেওয়া সম্ভব হয়। ধন্যবাদ।